New town central মলের সামনে বসেছে হস্তশিল্প মেলার আসর। পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা চলছে, সেখানে চলবে 14ই ডিসেম্বর পর্যন্ত, প্রত্যহ দুপুর থেকে রাত্রি 8:30 পর্যন্ত চলবে এই মেলা। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পের বিপুল সমাহার দেখা যাবে এই মেলাতে। আমরা গিয়েছিলাম সেই মেলায় এবং তুলে ধরলাম সেখানকার হস্তশিল্পের সমাহার। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে হাই পয়েন্ট দিয়ে আমাদের মনোবল আরও বেশি বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। কৃষ্ণনগরের মাটির পুতুল বাংলার ঐতিহ্য এবং পরম্পরা, তার ধারাই আমরা দেখতে পেলাম পশ্চিমবঙ্গ সরকারের আয়োজিত রাজ্য হস্তশিল্প মেলায়। বাস্তবধর্মী এই পুতুলগুলো বাংলার গৌরব। যদিও একদল বিশেষজ্ঞ মনে করেন যে ইউরোপের পাশ্চাত্য শৈলী বা রেনেসাঁ শৈলীর সংমিশ্রণে বা তার প্রত্যক্ষ প্রভাব ও উৎসাহে ব্রিটিশদের দ্বারাই কিন্তু এই শিল্পীরা, অর্থাৎ আঞ্চলিক শিল্পীরা এই শিল্পধারাকে এত উন্নত পর্যায়ে নিয়ে গিয়েছে। যদিও এই ধারণাটাকে আমি একেবারেই মানি না, তার কারণ হচ্ছে ছাঁচের পুতুলের ধারা বা বাংলার ও ভারতের মূর্তিশৈলীর বাস্তবধর্মিতা কিন্তু বহু প্রাচীন, ব্রিটিশেরও আসার আগে। হয়তো ব্রিটিশরা এটার বিপণন ভালো করে করেছিল। দ্বিতীয়ত দেখতে পেলাম আমরা ডোকরার কাজ এবং অবশ্যই ছৌয়ের মুখোশ, যা পুরুলিয়ার গর্ব। দেখতেই পাচ্ছেন সেই সকল মুখোশ যা বাংলার ঐতিহ্য, পরম্পরা এবং নান্দনিকতাকেই এবং একটা রঙিন সভ্যতারই প্রতীক হয়ে দেখা দিয়েছে। এগুলো হচ্ছে পুরুলিয়ার চড়িদার ছৌয়ের মুখোশ। এরপর আমরা চলে গেলাম বাঁকুড়ার স্টলগুলিতে, যেখানে দেখতে পেলাম বিপুল পরিমাণে মানুষের ঘোড়া। এই ঘোড়াগুলো আমার আপনার বসার ঘরকে অলঙ্করণ করলেও এই ঘোড়াগুলোর মূল কাজ কিন্তু হচ্ছে রাঢ় বঙ্গের যে সকল থান রয়েছে সেখানে জোড়া ঘোড়া দেওয়া হয় মানতের জন্য বা পুজোর জন্য। সেটা মনসা পুজো হতে পারে, সেটা ধর্ম ঠাকুরের পুজো হতে পারে, বা সেটা কোনো গ্রামীণ লৌকিক দেবতারও পুজো হতে পারে। ঘোড়াই কিন্তু নৈবেদ্য হয়ে, ঘোড়াই কিন্তু অর্ঘ্য হয়ে ভগবানের কাছে আমাদের বার্তাকে, আমাদের মনের ইচ্ছাগুলোকে নিয়ে যায়। এটি হচ্ছে বোঙা হাতি, যা বাঁকুড়ার নিজস্ব শৈলী ও ঐতিহ্য। আমি শিল্পীদের কাছে বাঘুতের খোঁজ করেছিলাম, কিন্তু কোনো শিল্পী কিন্তু বাঘুত আনেনি, কারণ বাঘুত, বোঙা হাতি এবং ঘোড়াও কিন্তু থানে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন ধরনের প্রিমিটিভ টেক্সচারের যে সকল ছলনের ঘোড়া আছে সেগুলোরও দেখতে পেলাম। মনসার ঝাড় দেখতেই পাচ্ছেন, বাঁকুড়ার নিজস্ব ঐতিহ্য। আমরা মনসার ঘট নিয়ে একাধিক পর্ব করেছি, আপনারা পারলে দেখে নেবেন। এর পাশাপাশি আমরা দিনাজপুরের সুভাষগঞ্জের মাটির টেপা পুতুলের দেখাও কিন্তু এখানে পেলাম। পাবনা শৈলীর এই সকল পুতুল কিন্তু আমাদের ফেলে আসা ঐতিহ্য, সংস্কৃতি ও পরম্পরাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা আবার কৃষ্ণনগরের পুতুল, যেগুলো পাবনা শৈলীর। পাশাপাশি এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কুনুরের পুতুল। এর কোমরের দিকটা ঘন্টার মতন বা বেল শেপড। এগুলো কিন্তু বাংলার ঐতিহ্য পরম্পরা এবং এগুলোর মধ্যে যে প্রিমিটিভ বা অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত ভাব, তা কিন্তু আমাকে বরাবর মুগ্ধ করেছে। শিল্পী আরতি পালের সাথে আমি গত 5 বছর ধরে হস্তশিল্প মেলায় দেখা করছি এবং দিদি আমাকে খুবই ভালোবাসেন এবং তার তৈরি এই কুনুরের পুতুল দেখে কিন্তু আমি বরাবর মুগ্ধ হয়েছি এবং শিল্পী বরাবর চেষ্টা করেছে এগুলোর টাচকে বা এগুলোর শৈলীকে আরও বেশি উন্নত করার। এর পাশাপাশি আমরা দেখতে পেলাম আবিরন চিত্রকরের তৈরি জৌ পুতুল। আবিরন চিত্রকরের বয়স হয়েছে একটা সময়, এমনকি গত বছর পর্যন্ত আয়েশা চিত্রকর, ছবি চিত্রকরও এই হস্তশিল্প মেলায় আসতো এবং জৌ পুতুলের অন্যতম ভালো শিল্পী হচ্ছেন ফুলজান চিত্রকর। কিন্তু কালের ক্রমে তারা প্রত্যেকেরই বয়স হয়েছে, অসুস্থতা, তারা শয্যাশায়ী। এসছেন শুধু আবিরন চিত্রকর তার এই অনিন্দ্য সুন্দর জৌ পুতুল নিয়ে। তার প্রতিটা পুতুলের মধ্যেই কিন্তু কথা বলা হয়। এবং আরেকটা ধরনের শৈলী পেলাম, এগুলো হচ্ছে মাইরুন চিত্রকরের তৈরি। দেখতেই পাচ্ছেন রং করা হয়নি, এগুলো রংহীন এবং রং করা দুই ধরনেরই পাওয়া যায়। গ্রাম্য জীবনের ছবিগুলোকেই, নারী জীবনের শৈলীগুলোকেই অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্তভাবে তুলে ধরেন শিল্পীরা এবং শিল্পীদের এই নান্দনিকতাই কিন্তু অনেক আর্ট কলেজের অনেক শিল্পীদের কিন্তু অনুপ্রেরণার রসদও যোগায়। পাশাপাশি অগ্রদ্বীপের নতুন গ্রামের কাঠের কাজের দেখা পেয়ে আমাদের মনটা মুগ্ধ হয়ে গেল এবং শৈলীগুলোকে এক অনিন্দ্য উচ্চতায় উদ্ভাবনী চেতনায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন শিল্পীরা। পরম্পরাকে বজায় রেখে, তুলির টানের সেই পরম্পরাকে বজায় রেখে নতুন ঐতিহ্য ও নতুন ধারণাকে আত্মস্থ করে একটা সম্মিলিত স্রোতকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন এখানকার শিল্পীরা। আশা করি আমাদের পর্বটি আপনাদের ভালো লেগেছে।